আর এখন মসজিদটা দেখেন কতটা সুন্দর। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করি সবাই আলহামদুলিল্লাহ ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। তো অনেকদিন যাবত বের হওয়া হয় না, আজকে একটু বের হয়ে পড়লাম, ওয়েদার ভালো এই কারণে। ওই তো মুন্না আমার জন্য অপেক্ষা করছিল, তো ওরে নিয়ে এখন যাবো। আর আজকের ওয়েদারটা অনেক সুন্দর, আকাশটা তো পুরাই সুন্দর, বিশেষ করে এই দিক দিয়ে মানে পুরাই জোস। দেন চলে আসলাম নিমতলা, এটা নিমতলা জামে মসজিদ গেট। তো আমরা এদিক দিয়ে আইসা পরে আসিফরে কল করছিলাম, আসিফের জন্য ওয়েট করতেছিলাম। আর ওই তো আসিফ ওর কালো ঘোড়াটা নিয়ে পিঁপড়ার গতিতে টকবক টকবক কইরা চলে আসছে। আর আসিফ অনেকদিন পর চশমা দিছিল, এই কারণে মুন্না বলতেছে মামা কইতে দান্দা করে আনছস, মানে মজা করতেছিল। পরে মুন্না ওরটা ও পড়লো, মুন্নাটা ওরে পরায় দিল। দেন কালো ঘোড়াটায় চইরা বসলাম, কোথায় যাব যদিও গন্তব্য নেই। আর এটা হচ্ছে আমাদের শরীয়তপুর জেলার সখীপুর থানা। আর যারা আমাদের এরিয়ার আছেন সখীপুরের, তারা অবশ্যই বাজারটাকে চিনবেন, এটা সখীপুর বাজার। আর এইটা হচ্ছে সখীপুরের নতুন মার্কেট। আর এখন আমরা পুরোপুরি বাজার শুরু করতে পারি নাই, এই তো বাজারে চলে আসলাম। বলতে গেলে সখীপুর বাজারটা অনেক বড়, যেহেতু বাজারের রাস্তা তো এই কারণে একটু চাপা হয়েছে, আর গাড়ি ঘোড়া এমনভাবে রাখছে এই কারণে যাওয়াটাও অনেক মুশকিল হয়ে পড়ছে। তারপর আর কি পিঁপড়ার গতিতে চইলা বেড়াইলাম সামনের দিকে। সামনে যাইতে না যাইতে দেখি একটা বিয়ার গেট। চিন্তা করলাম যে বাজারের মধ্যে বিয়া হয় কার, যদিও জানি না এটা কিসের গেট, বাট মজা করলাম। তারপর বাজারের এই মাথায় আমরা পৌঁছাইলাম অবশেষে। আর এখন যেহেতু বিকেল 4টা বাজে, বাচ্চাদের স্কুল ছুটি হয়েছে, ওই তো বাচ্চারা বাসায় চলে যাচ্ছে। আর আমরা এখন সখীপুর বাজার থেকে বের হয়ে যাচ্ছি, দেখা যাক কোথায় যাওয়া যায়। দেন আমরা চলে আসলাম শরীয়তুল্লাহ কলেজের রাস্তায়। আর এই রাস্তাটাতে না আসলে বোঝাই যেত না যে আমাদের সখীপুরেও এরকম বাঙ্গা রাস্তা আছে, মানে সখীপুরের মধ্যে এই রাস্তাটাই পুরো খারাপ। তারপরে এখানে এসে সিদ্ধান্ত হলো যে জব্বরপল্লীর দিকে যাওয়া যাক। আর এই দিক দিয়ে আমার দুজন বন্ধু চশমা একখান লাগায় পুরা ভাবে আছে। আর চলতে চলতে আমরা হাজী শরীয়তুল্লাহ কলেজের সামনে এসে পড়লাম, যদিও কলেজে ঢুকি নাই। দেন আমরা জব্বরপল্লীতে চলে আসলাম। আর বাড়িটা এই দিক দিয়ে অনেক সুন্দর ছিল। আর এইদিকে একটা সুন্দর মসজিদ আছে, আমরা ওইদিকে যাচ্ছি, চলেন। আর এইদিকে আস্তে আস্তে আসরের নামাজের জামাতের সময় হয়ে গেল, তো আমরা নামাজটা পড়ে নিলাম। আর এখানে ছাত্রদের নামাজের পরে একটু মস্ক করানো হয়, যেহেতু ছাত্রদের মস্কের সময় এই কারণে আর কি ভালো করে শ্যুট নিতে পারি নাই। তবে মসজিদের ভিতরটা অনেক সুন্দর।
দেন আমরা মসজিদ থেকে বের হয়ে মাঠে চলে আসলাম। ওই তো একটা হেলিপ্যাড, এই জায়গায় যিনি মাদ্রাসার প্রতিষ্ঠাতা তিনি আসেন হেলিকপ্টার নিয়ে, এই কারণে ওইটা বানানো। আর ছাত্রদের মস্ক ছুটি হয়ে গেছে, ছাত্ররা এখন বের হইল। বের হওয়ার পরে ছাত্ররা হাঁটাহাঁটি করতেছে। আর ওই তো মাদ্রাসা, আর এই দিক থেকে ওই তো প্রতিষ্ঠাতার বাড়ি। আর এখন মসজিদটা দেখেন কতটা সুন্দর। তো অনেকক্ষণ থাকলাম, এখন আর কি চলে যাবো। ওই তো মাদ্রাসার গেট, ওই দিক দিয়ে বের হয়। আর এই জায়গায় গেটে দারোয়ান থাকে, এই কারণে ছাত্রদেরকে অনর্থক বের হইতে দেয় না। আর এই দিক দিয়ে মুন্নারে দেখা মনে হয়েছিল না আজকে একটু গরম পড়ছে, অত গাইমা পুরাই শেষ। আর ওই তো আসিফ কালো গোড়াটায় বৈশা রইছে। তো এখন আর কি চলে যাবো। আর জানি না ভিডিওটা কেমন হয়েছে, আপনাদের কাছে কেমন লাগছে। যদি ভিডিওটা ভালো লাগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর পেজটাকে ফলো দিয়ে চ্যানেলটাকে তো সাবস্ক্রাইব করতে ভুলবেনই না। আর আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।